হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌমস ফুডস্টেপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌম্য। আজকের এই ভিডিওটি হচ্ছে সুইডেনের ওয়ার্ক পারমিট নিয়ে আমরা যে সিরিজ শুরু করেছি তার পর্ব 2। পর্ব 1 যারা দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে পারেন। লিঙ্কটি পেয়ে যাবেন ইউটিউবের ডিসক্রিপশন বক্সে। প্রথম পর্বে ওয়ার্ক পারমিট পেতে গেলে সুইডেনে জবটি কতদিন সার্কুলারে থাকতে হবে, আপনার স্যালারি কত হবে বা আপনার চাকরি থেকে আপনি কী কী ধরনের ইন্স্যুরেন্স পেতে হবে সেটার একটা আইডিয়া আপনারা পেয়েছেন। কিন্তু এখন আমরা আলাপ করবো আসলে আপনারা ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করবেন কিভাবে ওয়েবসাইটে ঢুকে, তাই না? আমরা আরেকটা জিনিস নিয়ে আলাপ করব, সেটা হলো সুইডেনে পাবলিশ হওয়া জবগুলো সুইডিশ পাবলিক এমপ্লয়মেন্ট সার্ভিসের ওয়েবসাইটে গিয়ে কিভাবে জবগুলো আসলে আপনারা খুঁজে পাবেন তার একটা গাইডলাইন পাবেন আজকের এই ভিডিওতে। এবং একই সাথে থাকবে মাইগ্রেশন ভার্কেটের ওয়েবসাইটে গিয়ে, অর্থাৎ সুইডিশ মাইগ্রেশন এজেন্সির ওয়েবসাইটে গিয়ে আপনি কিভাবে ওয়ার্ক পারমিটটা অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার কি কি কাজ আছে এবং একই সাথে আপনাকে যে চাকরিটি দিয়ে সুইডেনে নিয়ে আসছে তার দিক থেকে কি কি কাজ আছে। এখন আমরা যাব সুইডিশ মাইগ্রেশন এজেন্সি বা সুইডিশে যেটাকে বলি আমরা মিগ্রেশনসভার্কেট, তাদের ওয়েবসাইটে।
প্রথমে আমাদেরকে গুগলে গিয়ে লিখতে হবে migrationsverket.se। তাহলে আপনারা এরকম একটা লেআউট দেখতে পারবেন। ক্লিক করবেন migrationsverket.se উপরে। তাহলে আপনাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে, স্বাভাবিকভাবে এটা একটা সুইডিশ অথরিটির ওয়েবসাইট, তো এটা প্রথমে সুইডিশে আসবে। ইংলিশে ক্লিক করবেন। ইংলিশে ক্লিক করলে দেখবেন অপশানগুলো সব ইংলিশে চলে আসছে। তখন এখানে আপনাদের আসবে অ্যাপ্লাই ফর, এবং অ্যাপ্লাই ফরের আন্ডারে প্রথম অপশনটাই কিন্তু পারমিট ফর ওয়ার্ক। তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে how to apply for work পারমিটের এই অংশটি আসবে, সেখানে ক্লিক করবেন অবভিয়াসলি। এবং এইখান থেকে মূলত শুরু হবে আপনাদের সবচেয়ে প্রথম কাজ, সেটা হলো ইচ অ্যান্ড এভরি ডিটেলস ভালো মতন পড়তে হবে। এবং how to apply for work পারমিটের আগে যে অংশটি এসেছিল সেইখানেও কিন্তু রিকোয়ারমেন্ট থেকে শুরু করে ওয়ার্ক পারমিটের যাবতীয় বিস্তারিত আপনারা সেখানেও পাবেন। আজকে আমরা মূলত কাজ করব how to apply for work permit এই অংশটা নিয়ে। এখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে সত্যিকারে আপনি যখন অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন তার আগে আপনাকে অনেকবার এই সাইটে ঢুকতে হবে, যাতে কিনা অ্যাপ্লাই করার সময় আসলে কী কী কাগজপত্র লাগে, কী কী ইনফরমেশন লাগবে সেগুলো যেন আপনার হাতের কাছে থাকে। এতে করে আপনার পুরো আবেদন প্রক্রিয়াটি অনেক সহজ এবং স্মুথ হবে। আমরা এখন নাম্বার 1 অর্থাৎ এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের আন্ডারে কী লেখা আছে সেটা পড়ে দেখব। এখানে লেখা আছে যে সুইডেনে ওয়ার্ক পারমিট পেতে গেলে অবশ্যই আপনাকে একটি এমপ্লয়মেন্ট অর্থাৎ একটি চাকরি থাকতে হবে এবং এই চাকরির আন্ডারে অবশ্যই আপনাকে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট অর্থাৎ আপনি যে একটা চাকরি পেয়েছেন তার একটা কন্ট্রাক্ট দেখাতে হবে এখানে। আর ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানেও কিন্তু লেখা আছে যে আপনি যে চাকরিটা নিয়ে সুইডেনে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন সেই চাকরিটা 10 দিন অ্যাডভার্টাইজড অবস্থায় থাকতে হবে।
2 নম্বর পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে the employer initiates the application, যেটা মানে হচ্ছে আপনাকে যে চাকরি দিয়ে সুইডেনে আনছে সেই মূলত অ্যাপ্লিকেশনটা ইনিশিয়েট বা শুরু করবে। এবং এখানে তার শুরু করার জন্য তার কাছে যে ইনফরমেশনগুলো দরকার সেটা হচ্ছে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার সিটিজেনশিপ, এডুকেশন এবং ইমেল অ্যাড্রেস। এখানে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন হলো যে যেই ইমেল অ্যাড্রেসটি সে ব্যবহার করবে অ্যাপ্লিকেশন শুরু করার জন্য, সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনার কাছে পরবর্তী অংশটুকু পূরণ করার জন্য সব
গাইডলাইন আসবে। সুতরাং এই ইমেল অ্যাড্রেসটি যেন সেম হয় এবং এটাতে আপনার অ্যাক্সেস আছে, এটা আপনি মেকশিওর করবেন আগে থেকেই।
৩ নম্বর স্টেপটা হলো you receive an email. আপনার নিয়োগকর্তা কর্মসংস্থান সম্পর্কিত সব তথ্য জমা দেওয়ার পরে আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার নির্দেশনা সহ একটি ইমেল পাঠানো হবে এবং এই ইমেলটা সেই ইমেল অ্যাড্রেসেই পাঠাবে যে ইমেলটা আপনার নিয়োগকর্তা আগে ব্যবহার করেছে। আবেদন করার সময় আপনার ব্যক্তিগত তথ্য দেওয়ার পাশাপাশি নিয়োগের শর্তাবলীও চেক করুন যে সেগুলো আপনার এবং নিয়োগকর্তার সাথে যে সমঝোতা হয়েছিল তার সাথে মিল আছে কিনা। যদি আপনার পরিবারও আপনার সাথে সুইডেনে আসে তাহলে তাদের জন্য একই সঙ্গে আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার জন্য ভরণ পোষণের কিছু শর্ত প্রযোজ্য হবে। ৪ নম্বর পয়েন্ট হলো অ্যাটাচ ডকুমেন্টস, যার মানে হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে প্রথমে আছে নিয়োগ চুক্তির কথা, আপনার কাজের শর্তাবলী নিশ্চিত করার জন্য। নাম্বার ২, পাসপোর্টের কপি। পাসপোর্টের যে পৃষ্ঠাগুলোতে আপনার ব্যক্তিগত ছবি, তথ্য, স্বাক্ষর, পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট ইস্যুকৃত দেশ, সেগুলো দিতে হবে। পাসপোর্টে স্বাক্ষর থাকা আবশ্যক অবভিয়াসলি। যদি পাসপোর্টের মেয়াদ শেষের দিকে থাকে তাহলে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে নিন, কারণ পাসপোর্টের মেয়াদের বেশি সময়ের জন্য ওয়ার্ক পারমিট পাওয়া যাবে না। আর যদি আপনার পরিবার আপনার সাথে সুইডেনে আসে তাহলে এই কাগজগুলো সাথে জমা দিতে হবে। কি সেটা হলো আপনার পাসপোর্টের ব্যক্তিগত তথ্য, বিয়ের বা সমতুল্য কাগজ এবং আপনাদের একসাথে বসবাসের প্রমাণ, যদি আপনি আপনার পার্টনারের সাথে একসাথে বসবাস করে থাকেন। আপনার সাথে বাচ্চা থাকলে বাচ্চার বার্থ সার্টিফিকেট এবং বাচ্চার বয়স যদি ২১ বছরের উপরে হয়ে থাকে তাহলে তাদের অর্থনৈতিকভাবে আপনার উপর নির্ভরশীলতার প্রমাণ। মেইন অ্যাপ্লিক্যান্ট যখন তার সাথে ডিপেন্ডেন্ট ভিসা যারা অ্যাপ্লাই করছে তাদের জন্য আবেদন করবে, ডিপেন্ডেন্ট ভিসা যারা থাকবেন তাদের কাছ থেকে একটি পাওয়ার অফ অ্যাটর্নি লাগবে। খুব সিম্পল একটা ফর্ম, ফর্মটা পূরণ করে অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিবেন। নাম্বার ৫ হলো pay and submit your application fee. Generally এই ধরনের অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে একটি ফি প্রদান করতে হবে এবং ওয়ার্ক পারমিটের জন্য মেইন অ্যাপ্লিকেন্টের এখন বর্তমান ফি হচ্ছে ২২০০ ক্রাউন এবং আপনার সাথে যদি একজন অ্যাডাল্ট কো অ্যাপ্লিকেন্ট থাকে তার ফি হবে ১৫০০ ক্রাউন এবং child under the age of 18 অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদের জন্য অ্যাপ্লিকেশন ফি হবে ৭৫০ crown. Number 6, the migration agency processes the application. Swedish migration agency আপনার আবেদন নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে যখন সব তথ্য সঠিকভাবে পূরণ করা হবে এবং সব প্রয়োজনীয় অ্যাটাচমেন্টগুলো থাকবে। যদি সমস্ত তথ্য শুরু থেকেই সঠিকভাবে জমা দেওয়া হয় তবে অবভিয়াসলি প্রসেসিংয়ের সময় অনেক কম হবে, কারণ পরবর্তীতে কোনো এক্সট্রা তথ্য যোগ করার প্রয়োজন নেই। তবে মনে রাখবেন, কিছু ক্ষেত্রে মাইগ্রেশন এজেন্সি আপনার আবেদন আরও এক্সট্রা ইনভেস্টিগেট করতে পারে, যদিও আপনার সব প্রয়োজনীয় কাগজপত্র হয়তো সাথে আপনি দিয়েছেন। সুইডিশ মাইগ্রেশন এজেন্সি তাদের ফাইনাল ডিসিশন মেক করার আগে আপনার পাসপোর্ট দেখতে চাইবে এবং এটা আপনি দেখাইতে পারবেন আপনি যে দেশ থেকে অ্যাপ্লাই করছেন সেই দেশে অবস্থিত সুইডেনের কোনো এম্বাসি অথবা কনসুলেট জেনারেলের অফিস থেকে। আপনার যদি ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে তাহলে সেটি অবশ্যই ৩ মাসের বেশি ভিসা এবং যার কারণে আপনাকে একটি রেসিডেন্স পারমিট কার্ড দেওয়া হবে এবং এই কার্ডই প্রমাণ করবে যে আপনি সুইডেনে থাকার অনুমতি পেয়েছেন এবং এতে আপনার আঙ্গুলের ছাপ এবং ছবি সংরক্ষিত থাকবে।
আপনার ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশন যদি আপনি অনলাইনে জমা দিয়ে থাকেন, তাহলে আপনি একটি ইমেলের মাধ্যমে জানতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিটের ডিসিশন হয়েছে। সুইডিশ এম্বাসি অথবা কনসুলেট জেনারেল থেকে আপনার ডিসিশনটি রিসিভ করার জন্য আপনাকে আপনার সাথে অরিজিনাল পাসপোর্টটি নিয়ে যেতে হবে। আর আপনি যদি আবেদনটি অনলাইনে না করেন, তাহলে application for Swedish work permit form 149011 এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে, যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে। এবং এই ফর্মে যে ইনফরমেশনগুলো লাগবে সেগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু সব প্রয়োজনীয় তথ্যগুলো সুইডিশ মাইগ্রেশন এজেন্সি পাবে। সুতরাং এই ফর্মটি পূরণ করতে হবে খুবই মনোযোগ সহকারে এবং খেয়াল করবেন যে যে অ্যাটাচমেন্টগুলো তারা আপনার অ্যাপ্লিকেশনের সাথে চাচ্ছে সেগুলো যাচ্ছে কিনা। এবং সেক্ষেত্রে আপনার সাথে যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড হয়, তাহলে কিন্তু তার জন্য একটি ফর্ম আছে। তো এই ফর্মটাও আপনাকে পূরণ করতে হবে সমান গুরুত্বের সাথে। তো এটাই ছিল সুইডিশ ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনের পুরো প্রক্রিয়াটি। এবং আমি আপনাদেরকে বারবার একটি কথা বারবার বলতে চাচ্ছি, সেটা হলো এই পুরো অ্যাপ্লিকেশন করার আগে বা বসার আগে আপনাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো ওয়েবসাইটটা ভালো মতন পড়তে হবে, যাতে আপনার কাছে সব কাগজপত্রগুলো থাকে যখন আপনি ফাইনালি অ্যাপ্লিকেশনটা সেন্ড করবেন।
সুইডিশ ওয়ার্ক পারমিট পর্ব ১-এ আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম যে বাংলাদেশে বসে সুইডেনের জবগুলো কোথায় পাবলিশ হয়, কিভাবে আপনি এগুলো খুঁজে পাবেন তার একটা টিপস দিব, এবং এটাই থাকছে এই পর্ব ২-এর সর্বশেষ অংশ। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে বাংলাদেশে বসে আপনি সুইডেনের ভ্যাকেন্সিগুলো খুঁজে পাবেন।
প্রথমে গুগলে গিয়ে আপনাদেরকে লিখতে হবে সুইডিশ পাবলিক এমপ্লয়মেন্ট সার্ভিস এবং লেখার পরে এই প্রথমে যে ওয়েবসাইটটি দেখছেন সেখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন find your new job in Sweden এবং find a job in Platsbanken, এবং এটা সুইডিশে আসলে, কিন্তু সেটার আপনি যেটা করতে পারেন প্রথমেই এই জায়গাটাতে যেয়ে আপনি লিখতে পারেন যে আপনি কী জব খুঁজছেন। সেটা হতে পারে একটি পিএইচডি, এবং পিএইচডির ক্ষেত্রে যেটা হয় যে বেশিরভাগ অ্যাপ্লিকেশনগুলোর অ্যানাউন্সমেন্টগুলো সচরাচর ইংলিশেই থাকে, তবে কিছু কিছু পিএইচডির অ্যাপ্লিকেশন বা অ্যানাউন্সমেন্ট আপনারা সুইডিশেও পেতে পারেন এই ওয়েবসাইটে। এবার নতুন একটি এক্সাম্পল নিতে পারি। যদি আমরা এই সার্চ ইঞ্জিনে লিখি অটোমেশন, দেখেন অটোমেশন স্টকহোম রিজিয়ন দিয়ে অনেকগুলো জবের সার্কুলার আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি যে কোনো একটাতে যদি এখানে ক্লিক করেন তাহলে লেখা আছে যে জবের ক্রাইটেরিয়া কি কি, আপনাকে পেতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে, এবং এইটা দেখে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার এই জবের সার্কুলারটা আদৌ ওয়ার্ক পারমিটের সাথে যায় কিনা। আর যদি এটা সুইডিশ হয় তাহলে আপনি স্বাভাবিকভাবে আমি আমার স্ক্রিনে দেখানো এই উপায়টি অবলম্বন করে ক্রোম থেকে আপনারা সেটাকে খুব সিম্পলি ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন। এবং উপরের ডান পাশের এই অংশটিতে আপনারা দেখতে পারবেন যে জবের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে এবং অ্যাপ্লিকেশন করার ওয়েটা কী। আসুন আমরা আরেকটি উদাহরণ নিই। আমি যদি এখানে লিখি সিস্টেম ডেভেলপার, তাহলে এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন সিস্টেম ডেভেলপারের আন্ডারে যে জবগুলো আছে সেগুলো আপনার সামনে চলে আসবে। আপনি ক্লিক করলে এবার আরও বিস্তারিত দেখতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটাও বা এই অ্যানাউন্সমেন্টটাও কিন্তু আপনারা দেখতে পারতেছেন সুইডিশে। নিচে যে কন্ট্যাক্ট পার্সন আছে তার কাছে কিন্তু আপনি বিস্তারিত আরও অনেক ইনফরমেশন জানতে পারেন যেটা কিনা এখানে নাই। এ পর্যায়ে আমরা ওয়েবসাইটটি আবার একটু আগের দেখানো সেম পদ্ধতি ব্যবহার করে ট্রান্সলেট করে নিব সুইডিশ থেকে ইংলিশে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নীল, এই বেগুনি বাটনটার উপর ক্লিক করলে সেটা হচ্ছে apply here. Swedish public employment সার্ভিসের ওয়েবসাইটে গিয়ে এরা যে অ্যানাউন্সমেন্টটা দেয় সেটা কিন্তু তাদের নিজেদের কোম্পানির ওয়েবসাইটেও থাকে। এখন আমরা কিন্তু সেখানেই আছি। এখানেই আপনি আপনার যত বিস্তারিত তথ্য লাগবে আপনার অ্যাপ্লিকেশন বা আপনার সামনের স্টেপগুলোর জন্য তা কিন্তু আপনারা এখান থেকেই পাবেন এবং অ্যাজ ইউজুয়াল যেই তথ্যগুলো আপনার প্রয়োজন কিন্তু অ্যানাউন্সমেন্টে নাই সেটা আপনি এদের সাথে ইমেলে যোগাযোগ করার মাধ্যমে পেয়ে যেতে পারেন।
সুতরাং এই ছিল সুইডেনের ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করার পুরো প্রক্রিয়ার A to Z। এরপরেও অ্যাপ্লিকেশন করতে যেয়ে বা চাকরি খুঁজতে গিয়ে কারোর যদি কোনো বিশেষ টেকনিক্যাল প্রবলেমের সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন বা ইনবক্স করবেন। কিন্তু প্লিজ দয়া করে একটা কাজ যেটা করবেন না সেটা হলো ভাই আমাকে নিয়ে যান টাইপ মেসেজ বা কমেন্ট করবেন না, কারণ আমরা কোনো এজেন্সি না যারা বাংলাদেশ থেকে মানুষ আনি। আমরা যেটা করি সেটা হলো আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বা আমরা ঘাটাঘাটি করে রিসার্চ করে যে ইনফরমেশনগুলো বের করি, যেটা বাংলাদেশে বসে হয়তো আপনাদের জন্য পাওয়াটা একটু টাফ, তো সেটা আপনাদের সামনে তুলে ধরি যাতে কিনা আপনারা একটি সঠিক এবং মানসম্মত অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন। সুতরাং আর বসে থাকা নয়, চলুন এখনই আমরা চাকরি খোঁজা শুরু করি এবং যে যেই টেকনিক্যাল স্কিলগুলো আমাদের লাগবে অ্যাপ্লিকেশন করার আগে সেগুলোকে সঞ্চয় করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।